আসসালামু আলাইকুম। তো আমি আজকে হচ্ছে আপনাদের কিছু তথ্য দিব, যে এই তথ্যগুলো ছাড়া আপনারা কিন্তু কাজ করতে গেলে কষ্ট হবে এবং কি বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে পড়ে যাবেন। কারণ হচ্ছে যে এই তথ্যগুলো ইতিপূর্বে কেউ আপনাদেরকে দিয়েছে কিনা বা ইউটিউবে আমি সার্চ করে দেখেছি, আমি কিন্তু এই তথ্যগুলো কখনো কোথাও পাইনি। আর এই বিষয়গুলো কিন্তু কেউ আমাকে হচ্ছে বলেও নি যে এই জায়গা থেকে এই এই প্রবলেমগুলো হয় বা এটাতে এটা মিসিং আছে বা এটাতে এটা ফিল আপ আছে। তো এখন আসলে এগুলো বিগত দীর্ঘদিন যাবতীয় আমি কাজ করে আসছি, সেই কাজের অভিজ্ঞতা থেকে বিষয়গুলো হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করি। সেটা হলো যে এই যে বর্ণীয় ডায়াগ্রামের ভিতরে আমরা ভিট ম্যাপ পাই, এমনকি হার্ডওয়্যার সলিউশন পাই, আবার এখানে স্মার্ট বোর্ড আছে। তো হচ্ছে স্মার্ট বোর্ডের বিষয়টা আমি পরে আসি। সেটা হলো যে এখানে দেখেন হার্ডওয়্যার সলিউশন এবং কি বিট ম্যাপ, তো এই দুইটার মধ্যে আসলে কতটুকু পার্থক্য বা কেমনে কি, আমি সেই বিষয়টা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তো এখান থেকে হচ্ছে আমি এলসিডি লাইট এলসিডি লাইট এইটার আমি হার্ডওয়্যার সলিউশনটা ওপেন করে নিলাম। তো ওপেন হওয়ার জন্য একটু সময় নেবে, কারণ হচ্ছে সার্ভারটা আজকে অনেকটা বেশি স্লো দেখাচ্ছে। তো এখানে কিন্তু মোটামুটি ডাউনলোড হয়ে গেল। এই যে একটি, আরেকটি হচ্ছে আমি এখান থেকে বিট ম্যাপটা ওপেন করে নিব। এই যে দেখেন এখানে বিট ম্যাপটা আমি ওপেন করে নিচ্ছি। তো এই হার্ডওয়্যার সলিউশনে কিন্তু প্রত্যেকটা বল এবং কি প্রত্যেকটা পিন এখানে কিন্তু হচ্ছে উল্লেখ করে দেখানো হয়েছে যে এটা এই পিনে এই কাজ করে, আর হচ্ছে এই বলটা এই কাজ করে। এখন সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে যদি দেখাই, তো এখানে আমি বিষয়টা আর একটু জুম করে নিচ্ছি বর্ণীয় ডায়াগ্রামটা। তো এখানে যে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলবো, দেখেন এখানে লিখছে L E D S I N K three, এখানে একটি ক্যাপাসিটরের সাথে কিন্তু যুক্ত হয়েছে, এখানে একটি ক্যাপাসিটরের সাথে যুক্ত হয়েছে। আর এখানে আরেকটা লাইন আমরা পাচ্ছি ভিরেস এলইডি অ্যানোড, এলইডি এ, তার মানে হচ্ছে এলইডি অ্যানোড। এখানেও কিন্তু একটি ক্যাপাসিটরের সাথে সংযুক্ত। এই যে প্রথম পিনটা, মানে উপরের লাইনের প্রথম পিনটা, কিন্তু এই পিনের সিরিয়ালটা হচ্ছে শুরু হয়েছে এইভাবে, এখান থেকে এক দুই এইভাবে করে এদিকে গিয়ে এদিকে এসে উনচল্লিশে যায় শেষ হয়েছে। এখন তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি তো বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে। তো দেখেন ভিরেস এটা লেখা আছে, এই যে এখানে আমি দেখাইলাম ভিরেস এলইডি এ, তার মানে হচ্ছে এলইডি অ্যানোড। এটা হচ্ছে লাইনটা কোথায় গেছে সেই বিষয়টা হচ্ছে আমরা যথাযথভাবে দেখি, যথাযথভাবে দেখে আপনাদেরকে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করব। এখানে আরেকটি ক্যাপাসিটর হয়ে এখানে আরেকটি ইন কয়েল হয়ে এখানে এই যে একটি ডায়োড আছে, এই ডায়োড হয়ে এটা কিন্তু ক্যাপাসিটরের সাথে কিন্তু এই লাইনটা যুক্ত, এখানে হয়ে এখানে একটি আইসিতে কিন্তু ঢুকে গেছে। তো এখানে একটি আইসিতে ঢুকে গেছে, কিন্তু অনেক সময় আমরা অনেক অনেক মডেলের বিটম্যাপগুলো পাই না, বিটম্যাপ পাই না, সেগুলো আমরা হার্ডওয়্যার সলিউশন দেখে সমাধান করার চেষ্টা করি। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বিটম্যাপে। বিটম্যাপে কি ধরনের এটা আমি সেটা হচ্ছে আপনাদেরকে বোঝাচ্ছি। তো এটা হচ্ছে এখানের, এখানে দুইটা কানেক্টর, এখানে হচ্ছে প্রথম কানেক্টরটা, এখানে প্রথম কানেক্টর, প্রথম কানেক্টরের উপরের লাইনের প্রথম পিন, উপরের লাইনের প্রথম পিন, এখান থেকে আমি লাইনটা করে দিচ্ছি। তো এখানে হার্ডওয়্যার সলিউশনে কিন্তু দেখাইছিল যেখানে একটি ক্যাপাসিটরের সাথে সংযুক্ত। আচ্ছা, এটা এদিকে আমরা আসি। তো এই লাইনটা আরো কোথায় কোথায় গেছে এই বিষয়টা হচ্ছে আমরা দেখার চেষ্টা করব। তো এখানে একটি ক্যাপাসিটর আর এখানে একটি কয়েল, কয়েলের সাথে সংযুক্ত হয়ে এখানে ডায়োডের সাথে সংযুক্ত হয়েছে। তো আসলে অনেক অনেক সময় আমি বিগত দিনে অনেক অনেক মডেলের মধ্যে পাইছি, সেটা হলো যে এই হার্ডওয়্যার সলিউশন, যে এই হার্ডওয়্যার সলিউশনে এখানে কয়েকটা কম্পোনেন্ট এখানে মিসিং থাকে বা কম্পোনেন্টগুলো বাদ দিয়ে ওনারা সরাসরি লাইনগুলো এখানে দিয়ে দেয়। তখন বিট ম্যাপে কিন্তু এই জিনিসটা আপনার ফল্ট ফাইন্ড আউট করা যায়, কারণ হচ্ছে এই বিট ম্যাপের মাধ্যমে কোনো কম্পোনেন্ট এখানে কোনোভাবে কোনো মিসিং হয় না। আর এই হার্ডওয়্যার সলিউশনে অনেক অনেক কম্পোনেন্ট কিন্তু মিসিং হয়, মিসিং করে ওনারা শুধুমাত্র এই ট্র্যাক লাইনগুলো এখানে কিন্তু দেখিয়ে দেয়। তখন একটি লাইনে আমরা যখন ফল্ট পাই, ফল্ট পাওয়ার পরে সেইখানে আমরা হচ্ছে এই কম্পোনেন্টের তো খুঁজি আমরা জানি না যে এই কম্পোনেন্ট এই লাইনের সাথে সম্পৃক্ত আছে বা যুক্ত আছে, এই বিষয়টা তখন আমরা বুঝতে পারি না। না বুঝে যে যে কম্পোনেন্টগুলো হার্ডওয়্যার সলিউশনের ট্র্যাক লাইনে দিয়েছে তো ওই কম্পোনেন্টগুলোই হচ্ছে আমরা চেকিং করি, আদার্স অন্যান্য কম্পোনেন্টগুলো আর চেকিং করি না। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলে দেখালাম। তো এরপরে হচ্ছে অন্য অন্য মডেলে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি আর একটা লাইন দেখি, এখানে হচ্ছে উপরের লাইনের দুই চার ছয় আট দশ নাম্বার যে লাইনটা, আবারও এক এক করে গুনে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ নাম্বারে এখানে লিখেছে এলসিএম পিডাব্লিউএম সিএবিসি। এই লাইনটার সাথে আমরা দেখি যে কোনো ধরনের কোনো কম্পোনেন্ট যুক্ত আছে কিনা, এই বিষয়টা হচ্ছে আমি দেখাচ্ছি। এই যে এলসিএম পিডাব্লিউএম সিএবিসি, এখানে কিন্তু এই যে একটি কম্পোনেন্ট, আবার এখানে একটি রেজিস্টার দিয়ে কিন্তু ওনারা এটাকে দেখিয়েছে। তো এখন আমি বর্ণীয় ডায়াগ্রামের যে বিটম্যাপ, এই বিটম্যাপের মাধ্যমে হচ্ছে আমি এখন দেখি যে এখানে কোনো কিছু বাদ পড়ছে কিনা বা কোনো কম্পোনেন্ট এখানে বাদ দিয়েছে কিনা, সে বিষয়টা হচ্ছে দেখি। তো এখানে দশ নম্বর পিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ নম্বরে ক্লিক দিয়ে দিলাম। তো দেখেন এখানে আমি যে বিষয়টা হচ্ছে আপনাদেরকে বোঝাই, আমি পিনটা আবারও হচ্ছে একবার সিওরিটি হয়ে গুনে নেই, এক দুই। তো এখানে দশ নাম্বার পিনটা হচ্ছে আমি সিলেকশন করে নিলাম। দশ নাম্বার পিনটা সিলেকশন করে নিয়ে এখান থেকে দেখেন যে আরো কোনো কম্পোনেন্টের সাথে যুক্ত হয়েছে কিনা সেই বিষয়টা হচ্ছে দেখি। তো দেখেন এই দশ নাম্বার লাইনটা এটা কিন্তু আর কোনো কম্পোনেন্টের সাথে কিন্তু যুক্ত হয় নাই। এটা বিটম্যাপে কি বলছে, বিটম্যাপে বলছে এখানে আর কোনো কম্পোনেন্টের সাথে যুক্ত হয়নি। এই দেখেন এখানে কোনো কম্পোনেন্ট আমরা দেখতে পারতেছি না, এটা বিটম্যাপে সরাসরি ওই বলের সাথে কানেক্টিভিটি দেখিয়ে দিয়েছে। আর হার্ডওয়্যার সলিউশন কি বলছে, হার্ডওয়্যার সলিউশন এখানে এই কম্পোনেন্ট কিন্তু যুক্ত হয়েছে, মানে কম্পোনেন্ট বলতে এখানে একটি রেজিস্টার, এই রেজিস্টার কিন্তু এখানে যুক্ত হয়েছে। তো আসলে কোনটা সঠিক কোনটা ভুল এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে বুঝে বুঝে নিয়েই কাজ করতে হবে, কারণ এগুলো যেহেতু একটি জিনিস মানুষই তৈরি করে, ভুল ভ্রান্তি মানুষেরই হয়। তো এখানে দেখেন একটি কম্পোনেন্ট কিন্তু এখানে যুক্ত হয়েছে, এটি কিন্তু সরাসরি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বিটম্যাপের মাধ্যমে কিন্তু দেখালো যে কোনো কম্পোনেন্ট এখানে যুক্ত হয়নি।